এবারই শেষ অবসরের সিদ্ধান্ত জানিয়ে দিলেন মোহাম্মদ আশরাফুল। বাংলাদেশকে হারিয়ে বিশ্বকাপ সুপার লিগের শীর্ষে ইংল্যান্ড। যে কৌশলে বাংলাদেশের স্পিনারদের সামলেছেন রয়। শেষ ওয়ানডেতে নেই শামীম পাটোয়ারি। সশরীরে এসেই মোহামেডানের চুক্তি সই সাকিবের। বিসিবির সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ। বিশ্বকাপ ব্যর্থতার পর ব্রাজিল দলে এক ঝাঁক নতুন মুখ, নেই নেইমার, রাফিনহা, অ্যালিসন। এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে কাজ শুরু করলেন সানিয়া মির্জা। সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলার সংবাদে। আপনাদের সাথে আছি আমি আইরিন ইসলাম। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। এবারই শেষ অবসরের সিদ্ধান্ত জানিয়ে দিলেন আশরাফুল। এখন আর দলবদল নিয়ে আগের মতো হইচই হয় না, সাড়া পড়ে না, চমকও থাকে না। ঢাকার ক্লাব নিয়ে ভক্ত ও সমর্থকদের আগ্রহই যে কমে গেছে, তাই কে কোন দলে যোগ দেবেন, কোন দল কেমন হবে, এসব নিয়ে মাতামাতি খুব কম। আর দলবদলের নাটকীয়তা ও চমকও শূন্যের কোঠায় এসে দাঁড়িয়েছে। শীর্ষ তারকা মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহমান, মাহমুদুল্লাহ রিয়াদ, লিটন দাস, মুস্তাফিজুর রহমান, মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদের কে কোথায় খেলবেন তা অনেকেই জেনে গেছেন আগেই। Mohammedan, Abahani, Prime Bank, Gazi Group, Sheikh Kamal, Legend of Rupganj, শাইনপুকুরের দল কেমন হবে সেটাও আগে থেকে জানা হয়ে গেছে সবার। আজ শনিবার শেষ দিন মোহামেডান সহ কয়েকটি দলের কেবল আনুষ্ঠানিকতা ছিল বাকি। তা সারতেই আজ সকাল সকাল মিরপুরের শেরেবাংলা স্টেডিয়ামে সেসিডিয়াম কার্যালয়ে এসে মোহামেডানের সই করেন দেশ সেরা তারকা সাকিব আল হাসান। সাকিব মোহামেডানের নাম লেখানোর আগে আরও একজন সাদাকালো শিবিরে যোগ দিলেন, তিনি মোহাম্মদ আশরাফুল। একসময় সেরা তারকা নীরবে নিভৃতে তার পুরনো দল মোহামেডানে এ বছরই ফিরবেন এমন কথা ছিল না। গতকাল মোহামেডান কর্তারা তাদের নতুন ও পুরনো মিলে পুরো স্কোয়াডের যে তালিকা দিয়েছেন তাতেও আশরাফুলের নাম ছিল না। ক্যারিয়ার সায়নে দাঁড়ানো আশরাফুল একদম শেষ মুহূর্তে তার পুরনো ক্লাবে ফিরলেন। মোহামেডানে আগেও আরও তিনবার খেলেছেন টেস্ট ক্রিকেটের সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান। তবে আজকের ফেরাটা অন্যরকম। ঢাকার ক্লাব ক্রিকেটে সম্ভবত এটাই হবে আশরাফুলের শেষ দলবদল। গণমাধ্যমের সাথে একান্ত আলাপে আশরাফুল জানিয়েছেন, আমি এবছর প্রিমিয়ার লিগ খেলেই খেলোয়াড়ি জীবনের ইতি টানতে চাই। কাজেই ধরে নেন এবছরটাই হবে প্রিমিয়ার ক্রিকেটে আমার শেষ বছর। খেলোয়াড়ি জীবন শেষে কি করতে চান? আশরাফুলের ইচ্ছে কোচিংয়ে যুক্ত হওয়ার। তিনি বলেন, ভবিষ্যতে প্রশিক্ষক হিসেবে ক্রিকেটের সাথেই সম্পৃক্ত থাকার ইচ্ছে আছে। মোহামেডান চাইলে এই দলেই কোচিং করানোর ইচ্ছে রাখি। বাংলাদেশকে হারিয়ে বিশ্বকাপ সুপার লিগের শীর্ষে ইংল্যান্ড।
এক ম্যাচ হাতে রেখে ওয়ানডে সিরিজ জয়। ঘরের মাঠে গত 7 বছর নাহারা বাংলাদেশকে মাটিতে নামালো ইংল্যান্ড। 3 ম্যাচ সিরিজে তারা এখন এগিয়ে 2-0-তে। সিরিজ জয়ের সঙ্গে সঙ্গে আইসিসির ওয়ানডে সুপার লিগেও শীর্ষে উঠে গেছে ইংলিশরা। বাংলাদেশকে ওয়ানডে সিরিজে হারানোর পর ইংল্যান্ডের পয়েন্ট 155, নিউজিল্যান্ডকে হটিয়ে তারা উঠে এসেছে 1 নম্বরে। 150 পয়েন্ট নিয়ে 2-এ এখন কিউইরা, 139 পয়েন্ট নিয়ে 3-এ ভারত, 130 পয়েন্ট নিয়ে 4-এ পাকিস্তান এবং 120 পয়েন্ট নিয়ে 5-এ আছে অস্ট্রেলিয়া। বাংলাদেশের পয়েন্টও অস্ট্রেলিয়ার সমান 120। তবে টাইগাররা আছে ষষ্ঠ স্থানে, কেননা অস্ট্রেলিয়া 18 ম্যাচে 12 জয় পেয়েছে, বাংলাদেশ 20 ম্যাচে জিতেছে 12টি। আফগানিস্তান 115 পয়েন্ট নিয়ে আছে বাংলাদেশের ঠিক পরে 7 নম্বরে। 8-এ ওয়েস্ট ইন্ডিজ পয়েন্ট 88, 9 দক্ষিণ আফ্রিকা পয়েন্ট 78, 10-এ আছে শ্রীলঙ্কা পয়েন্ট 77। পরের তিনটি অবস্থানে যথাক্রমে আয়ারল্যান্ড পয়েন্ট 68, জিম্বাবুয়ে পয়েন্ট 45 আর নেদারল্যান্ডস পয়েন্ট 25। 2020 সালের জুলাই থেকে শুরু এই সুপার লিগ চলবে চলতি বছরের মে মাস পর্যন্ত। এই সময়ে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা 8 দল 2023 ওয়ানডে বিশ্বকাপে সরাসরি অংশ নেবে। তবে আয়োজক দেশ ভারত যদি সেরা 8-এর মধ্যে থাকে, বাকি 7 দল খেলবে মূল পর্বে। সেক্ষেত্রে 9 এবং 10 নম্বর দলকে আইসিসির কোয়ালিফায়ার খেলতে হবে আইসিসির সহযোগী 7টি দেশের বিপক্ষে। যে কৌশলে বাংলাদেশের স্পিনারদের সামলেছেন রয়। প্রথম ম্যাচে কিছুই করতে পারেননি তিনি, ফিরে গিয়েছিলেন মাত্র 4 রানে। 3রা মার্চ শেরে বাংলায় সে না পারাকে অতিক্রম করে ম্যাচ জেতানো শতরান উপহার দিয়েছে ইংলিশ ওপেনার জেসন রয়। বাংলাদেশের স্পিনারদের চেপে বসতে না দিয়ে উল্টো তাদের বিপক্ষে আস্থা ও আত্মবিশ্বাস নিয়ে খেলে বড়সড় ইনিংস সাজিয়েছেন জেসন রয়। 124 বলে 132 রানের দীর্ঘ ইনিংস গড়ার পথে 18টি বাউন্ডারি হাঁকিয়েছেন এই ইংলিশ ওপেনার। বাংলাদেশের তিন স্পিনার সাকিব, তাইজুল আর মিরাজের বিপক্ষে কার্যকর কৌশল হিসেবে সুইপ ও রিভার্স সুইপকে বেছে নিয়েছেন তিনি। সে দুটিকে বড় ও কার্যকর স্কোরিং শট হিসেবে বেছে নিয়ে এ তিন স্পিনারের বলে অন্তত 6 বার সুইপ ও রিভার্স সুইপ করে বাউন্ডারি হাঁকিয়েছেন রয়। বাংলাদেশের স্পিনারদের বল থেকে রান তুলতে ওই দুই শট বেছে নেয়ার পেছনে রহস্য কি? সেটা কি উইকেটে এসে অবস্থা বুঝে ব্যবস্থা নেয়া, নাকি আগে থেকেই চিন্তা করে খেলা? এ প্রশ্নের জবাবে জেসন রয় বলেন, না, উইকেটে এসে নয়, আগে থেকেই মাথায় ছিল বাংলাদেশের স্পিনারদের বিপক্ষে সুইপ ও রিভার্স সুইপ খেলবো, পাশাপাশি বল কতটা টার্ন করবে সেটাও মাথায় ছিল। জেসন রয় যোগ করেন, তিনি রিভার্স সুইপে কয়েকবার কভারের ওপর দিয়ে মারার চেষ্টা করেন, তবে সবচেয়ে নিরাপদ ছিল পয়েন্টের ওপর দিয়ে চালানো। জেসন রয় জানান, আজকের খেলায় সুইপ ও রিভার্স সুইপই ছিল তার রান করার সবচেয়ে কার্যকর শট। শেষ ওয়ানডেতে নেই শামীম পাটোয়ারি।
বলা নেই কওয়া নেই, হঠাৎ করে দ্বিতীয় ম্যাচের আগের রাতে তাকে দলে নেওয়া হলো। প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু এবং জাতীয় দল পরিচালনা ও তত্ত্বাবধানের দায়িত্বে থাকা ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস জানিয়েছেন, ফিল্ডারদের ব্যাকআপের জন্যই শামীম পাটোয়ারিকে 15 নম্বর সদস্য হিসেবে দলে রাখা হয়েছে। কিন্তু শুক্রবার দ্বিতীয় খেলায় এক ওভারের জন্য ফিল্ডিংয়ে নামেননি শামীম পাটোয়ারি। তাই প্রশ্ন ছিল, তিনি কি শেষ ম্যাচেও দলে থাকবেন? শুক্রবার রাত 10টার পর জানা গেল, চট্টগ্রামে তৃতীয় ও শেষ ওয়ানডে দলে নেই শামীম পাটোয়ারি। তাকে রেখে প্রথম ম্যাচের জন্য যে 14 জনের দল সাজানো হয়েছিল, সেই স্কোয়াডটি তৃতীয় ও শেষ ওয়ানডে স্কোয়াড বলে বিবেচিত হবে। সেখান থেকেই 11 জন খেলবেন 6 মার্চ তৃতীয় ও শেষ ওয়ানডে। প্রশ্ন হলো, কেন হঠাৎ করে তাহলে এভাবে শামীম পাটোয়ারিকে দলে নেওয়া হলো, আর কেনই বা তাকে আবার এভাবে বাদ দেয়া হলো? সশরীরে এসেই মোহামেডানের চুক্তি সই সাকিবের। ঘরের মাঠে ইংল্যান্ডের সাথে সিরিজ শেষ হওয়ার 2-3 দিন পরই শুরু ঢাকা প্রিমিয়ার লিগ। তার আগে খেলোয়াড়দের দলবদল হয়ে গেল। মোহামেডান আগেভাগেই দলে ভিড়িয়েছে দেশ তথা বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে। দলের খেলোয়াড়দের অনেকেই অনলাইনে চুক্তি সই করেছেন। তবে সাকিব 4 মার্চ মিরপুরের শেরেবাংলা স্টেডিয়ামে সিসিডিএম কার্যালয়ে এলেন সশরীরে। মোহামেডান ক্লাবের সঙ্গে চুক্তি করার পর অবশ্য গণমাধ্যমের সঙ্গে কথা বলতে রাজি হননি তিনি। জাতীয় দল ইংল্যান্ডের বিপক্ষে সিরিজের তৃতীয় ওয়ানডে খেলতে দুপুর 1টার দিকে চট্টগ্রামের বিমানে চড়বে। অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ দলের সঙ্গে থাকবেন, তাই অনলাইনে চুক্তি সই করেছেন। সাকিব যাবেন আরও পরে। বিকেলে তার একটি বিজ্ঞাপনী সংস্থার কাজ রয়েছে বলে জানা গেছে। বিসিবির সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ। বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের খেলা চলাকালীন মধ্যাহ্ন বিরতিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সিদ্ধান্তের বিরুদ্ধে উভয় দলের খেলোয়াড় ও ম্যাচ রেফারিরা মাঠে দাঁড়িয়ে প্রতিবাদ জানিয়েছেন। শনিবার দুপুর 1টার দিকে বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়াম থেকে বিসিবির লোকবল সহ মালামাল গুটিয়ে নেয়ার এই প্রতিবাদ জানানো হয়। এই প্রতিবাদে প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে অংশ নেয়া বগুড়া স্পোর্টস জোন ও মেঘদ্বীপ ক্রীড়া চক্রের খেলোয়াড়রা অংশ নেন। স্পোর্টস জোন বগুড়া দলের ব্যানারে বিসিবির এই সিদ্ধান্তকে অগ্রহণযোগ্য, হঠকারী ও হাস্যকর আখ্যা দিয়ে প্রতিবাদ জানান খেলোয়াড়রা। বগুড়া স্পোর্টস দলের সংগঠক মাহির আহমেদ নিলয় বলেন, বিসিবির এই সিদ্ধান্তে বগুড়ায় উদীয়মান ও নবীন ক্রিকেটাররা ক্ষতিগ্রস্ত হবেন। বগুড়ায় আন্তর্জাতিক মানের যে মাঠ, এটিও নষ্ট হয়ে যাবে। অতিবিলম্বে এই সমস্যার নিরসন হোক। স্পোর্টস জোন বগুড়ার পরিচালক গোলাম রব্বানী, ব্যবস্থাপক পিয়াস রহমান, দলের অধিনায়ক আহাদ, মেঘদ্বীপ ক্রীড়া চক্রের পরিচালক রাসেল, দলের অধিনায়ক আরমান শেখ সহ ম্যাচ রেফারি খালেদ মাহমুদ রুবেল ও বিপুল এই প্রতিবাদে অংশ নেন। বিশ্বকাপ ব্যর্থতার পর ব্রাজিল দলে এক ঝাঁক নতুন মুখ, নেই নেইমার, রাফিনহা, অ্যালিসন। তিতের পদত্যাগের পর ব্রাজিলের অন্তর্বর্তীকালীন কোচের দায়িত্ব পাওয়া রেমন ম্যানেজেস ব্যাপক রদবদল এনেছে স্কোয়াডে। মরক্কোর বিপক্ষে আগামী 25 মার্চ ব্রাজিলের আন্তর্জাতিক প্রীতি ম্যাচ। সেই ম্যাচকে সামনে রেখে যে দল ঘোষণা করেছেন ব্রাজিল কোচ, তা দেখে অনেকেরই চোখ ছানাবড়া। গত ডিসেম্বরে ক্রোয়েশিয়ার কাছে কোয়ার্টার ফাইনালে হেরে বিশ্বকাপ থেকে ছিটকে পড়ে ব্রাজিল। তিতের অধীনে হেক্সা মিশন পূর্ণ করার স্বপ্নে বিভোর দলটির জন্য সেটি ছিল বড় এক ধাক্কা। বিশ্বকাপ ব্যর্থতার পর নতুন করে ঘুরে দাঁড়ানোর মিশন ব্রাজিলের। এই মিশনই নেই তিতে। তিনি দায়িত্ব ছাড়ার পর অন্তর্বর্তীকালীন কোচ হয়েছেন ম্যানেজার্স। নতুন কোচের দল থেকে বাদ পড়লেন এক ঝাঁক তারকা। নেইমার অবশ্য ইনজুরির কারণেই নেই। গত মাসে ফরাসি লিগে পিএসজির হয়ে খেলতে গিয়ে চোটে পড়েছেন ব্রাজিলিয়ান সুপারস্টার। আগামী সপ্তাহে চ্যাম্পিয়ন্স লিগের শেষ 16-র ফিরতি লড়াইয়ে বায়ার্ন মিউনিখের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচটিও খেলতে পারবেন না তিনি। চোটের কারণে নেই ডিফেন্ডার থিয়াগো সিলভাও। তবে অভিজ্ঞ গোলরক্ষক অ্যালিসনের বাদ পড়াটা বড় বিষয়। ব্রাজিলের অনূর্ধ্ব-20 দলে সাফল্য পাওয়া ম্যানেজেস কোচ হিসেবে দায়িত্ব নিয়েই অ্যালিসনকে ছেঁটে ফেলেছেন। কি কারণে বিস্তারিত জানাননি ম্যানেজেস, শুধু জানিয়েছেন তিনি নতুনদের সুযোগ তৈরি করে দিতে চান। চমক মার্টিনেলি আর ফারিনহার বাদ পড়াও। ফারিনহা বিশ্বকাপে বেশ ভালো পারফরম্যান্স উপহার দিয়েছিলেন। মার্টিনেলি সম্প্রতি প্রিমিয়ার লিগে আর্সেনালকে শীর্ষে তোলায় বড় অবদান রাখেন। ব্রাজিল যুব দলকে কোপা আমেরিকা জেতানো কোচ ম্যানেজেসের দলে সুযোগ পেয়েছেন 9 নতুন মুখ। এর মধ্যে উল্লেখযোগ্য 18 বছরের প্রতিভাবান ফরওয়ার্ড ভিটর রকির নাম। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে কাজ শুরু করলেন সানিয়া মির্জা। 4 মার্চ থেকে শুরু হচ্ছে নারী আইপিএল। আর এই টুর্নামেন্টের প্রথম ম্যাচে মুখোমুখি হতে চলেছে গুজরাট জায়ান্টস এবং মুম্বাই ইন্ডিয়ান্স। প্রথমবার মোট 5টি দল নিয়ে হচ্ছে এই টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে নতুন ভূমিকায় দেখা যাবে ভারতীয় টেনিস তারকা সানিয়া মির্জাকে। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর মেন্টর হিসেবে নতুন দায়িত্ব পালন করতে চলেছেন তিনি। মাঠে বল গড়ানোর আগেই ব্যাঙ্গালোর দলের সঙ্গে যোগ দিয়েছেন তিনি। ক্রিকেটারদের সঙ্গে অনেকটা সময় কাটাতে দেখা যায় সানিয়াকে। 5 মার্চ রোববার দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে প্রথম ম্যাচ খেলবে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। সানিয়া দলের সঙ্গেই থাকবেন। সদ্য সাবেক হওয়া 36 বছর বয়সী এই ভারতীয় টেনিস তারকা 6 বার জিতেছেন গ্র্যান্ড স্ল্যাম। সম্প্রতি দুবাই ওপেন খেলে টেনিসকে বিদায় জানিয়েছেন তিনি। দর্শক, এই ছিল এনবিএস খেলার সংবাদে। প্রতিদিন সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আপডেট থাকুন।